Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্টস করুন। আজকে পি আপডেট। আজ লোকতন্ত্র উৎসব দুই হাজার চব্বিশ, জনতা ভোট দিয়ে নির্বাচিত করবেন সাংসদ। সাংসদ মাধ্যমে তৈরি হবে প্রধানমন্ত্রী। তাই লোকসভা নির্বাচন দুই হাজার চব্বিশ কমিশনের ঘণ্টা বেজে গেছে। সাতটা দফা নির্বাচন হবে। বিভিন্ন রাজ্য এডিআর রিপোর্টে প্রকাশিত করে জনগণের পাশে তথ্য দেওয়া হয়েছে। আপনার বা আপনি যাকে ভোট দেবেন তার জনপ্রতিনিধি পটভূমি কেমন আছেন। পশ্চিমবঙ্গ রাজ্য ওয়েস্ট বেঙ্গল ইলেকশন ওয়াচ তথ্য সংগ্রহ করে সচেতনতা নির্বাচিত জনপ্রিয় জনপ্রতিনিধি, ক্রিমিনাল ফৌজদারি পটভূমি, সম্পত্তির তথ্য, শিক্ষা, লিঙ্গ, বিস্তারিত তথ্য প্রার্থীদের। অ্যাসোসিয়েশন ফর ডেমোক্রেটিক রিফর্মস এবং মাইনেতা ডট ইনফো থেকে তথ্য সংগ্রহ। প্রথম দফা সাঁইত্রিশ প্রার্থী তিন সংসদীয় এলাকায় প্রতিদ্বন্দ্বী করবেন। উনিশ এপ্রিল দুই হাজার চব্বিশ প্রথম দফা ফেজ নির্বাচন হবে। দুই সিট এসসি এবং এক এসটি আলিপুরদুয়ার্স, কুচবিহার, জলপাইগুড়ি তিনটি মিলিয়ে মোট সাঁইত্রিশ প্রার্থী। সাঁইত্রিশ প্রার্থী মধ্যে পাঁচ প্রার্থী মোট চোদ্দ শতাংশ প্রার্থী ফৌজদারি মামলা ঘোষিত করলেন। পাঁচ মধ্যে চার খুব গুরুতর ফৌজদারি মামলা আছে। বিজেপি তিন মধ্যে দুই প্রার্থী ফৌজদারি মামলা, গুরুতর ফৌজদারি মামলা দুই আছে। এআইটিসি দুই ফৌজদারি মামলা গুরুতর এক আছে। সিপিআইএম প্রার্থী এক ফৌজদারি এবং গুরুতর ফৌজদারি মামলা আছে। বাকি ত্রিশ কিছুই নেই। দশ কোটিপতি প্রার্থী এবং গড় সম্পদ উপরে লক্ষপতি প্রার্থী আছে। চোদ্দ নির্দল প্রার্থী মধ্যে তিন কোটিপতি, বিজেপি তিন মধ্যে দুই কোটিপতি মালিক, অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস তিন মধ্যে দুই কোটিপতি, সিপিআইএম, আরএসপি, কংগ্রেস এক প্রার্থী কোটিপতি। লক্ষপতি গড় সম্পদ তিনটি প্রার্থী আছে Trinamool Congress, B J P, Kamtapur People's Party, B S P, S U C I Communist, C P I M এক আছে। জলপাইগুড়ি দুই প্রার্থী অনেক উচ্চ সম্পদ মালিক, সিপিআইএম মালিক। কম সম্পদ টাকা প্রার্থী তিন আছে কিষাণ মজদুর সংঘর্ষ পার্টি, এসইউসিআই কমিউনিস্ট, নির্দল। চার প্রার্থীদের মধ্যে দুই নির্দল, এক কংগ্রেস, কেপিপিইউ এক প্রার্থী দায়ভার আছে। উচ্চ আয় তিন প্রার্থী আছেন আরএসপি, তৃণমূল কংগ্রেস, সিপিআইএম। ষোলো প্রার্থীদের ঘোষিত শিক্ষা আট ক্লাস থেকে উচ্চ মাধ্যমিক আছে। বিশ প্রার্থী স্নাতক এবং উপর আছেন। এক প্রার্থী স্বাক্ষর আছে। বয়স পঁচিশ থেকে ত্রিশ মধ্যে একুশ প্রার্থী আছেন। একান্ন থেকে সত্তর বয়স মধ্যে পনেরো প্রার্থী আছেন। পাঁচ প্রার্থী ঘোষিত গুরুতর ফৌজদারি মামলা নিশীথ প্রমাণিক বিজেপি, মনোজ চিগ্গা বিজেপি, তৃণমূল কংগ্রেস জগদীশ চন্দ্র বর্মা বাসুনিয়া, দেবরাজ বর্মন সিপিআইএম, প্রকাশ চিক বারিক তৃণমূল কংগ্রেস আছে। উপস্থিত ছিলেন সংস্থা প্রতিনিধিরা ডক্টর উজ্জনী হালিম, মানবেন্দ্রনাথ মণ্ডল, ডক্টর অমিয় কুমার সামন্তা।
যেখানে নির্বাচন হচ্ছে এই দফায় তারও একটা সামগ্রিক চিত্র আপনাদের সামনে তুলে ধরব।
আমরা এখানে উপস্থিত হয়েছি আপনাদের কাছে যে প্রতিবেদনটা প্রকাশ করার জন্য। সামগ্রিকভাবে সাঁইত্রিশ জন থার্টি সেভেন প্রার্থী তারা হলফনামা, তাদের হলফনামা আমরা বিশ্লেষণ করেছি। এখানে তিনটি কনস্টিটুয়েন্সি হচ্ছে আলিপুরদুয়ার তফসিলি উপজাতি, কোচবিহার তফসিলি জাতি এবং জলপাইগুড়ি তফসিলি জাতি। আলিপুরদুয়ারের প্রতিদ্বন্দ্বী প্রার্থীর সংখ্যা এগারো এবং কোচবিহারের প্রতিদ্বন্দ্বী প্রার্থীর সংখ্যা চোদ্দ, জলপাইগুড়িতে প্রতিদ্বন্দ্বী প্রার্থীর সংখ্যা বারো, সব মিলিয়ে সাঁইত্রিশ এবং উনিশে এপ্রিল এখানে ভোট হবে। আমি ডক্টর সামন্তকে বলবো উনি ফৌজদারি মামলার প্রেক্ষাপটটা প্রার্থীদের এটা নিয়ে একটু বলবেন।
প্রার্থী, সেই তিনজনের মধ্যে দুজনের থাকা ঘোষিত ফৌজদারি মামলা হচ্ছে দুজনের, আর প্রার্থীদের দ্বারা ঘোষিত ফৌজদারি মামলার পার্সেন্টেজ হচ্ছে সিক্সটি পার্সেন্ট। প্রার্থীদের বিরুদ্ধে ঘোষিত গুরুতর ফৌজদারি মামলা হচ্ছে দুই, আর প্রার্থীদের বিরুদ্ধে থাকা ঘোষিত গুরুতর ফৌজদারি মামলার পার্সেন্টেজ হচ্ছে সিক্সটি সেভেন পার্সেন্ট। তৃণমূল কংগ্রেসেরও মোট তিনজন প্রার্থী, তাদের মধ্যে দুজনের মধ্যে ঘোষিত ফৌজদারি মামলা তারা নিজেরাই স্বীকার করেছেন, যেটা দুজনের মধ্যে বিরুদ্ধে ফৌজদারি মামলা আছে। সুতরাং সাতষট্টি পার্সেন্ট তৃণমূল প্রার্থীর বিরুদ্ধে ফৌজদারি মামলা, আর গুরুতর ফৌজদারি মামলা হচ্ছে একজনের বিরুদ্ধে, সুতরাং এটি হচ্ছে থার্টি থ্রি পার্সেন্ট। সিপিআইএম এর একজন প্রার্থী, তার ঘোষিত ফৌজদারি মামলা আছে, তিনি নিজেই স্বীকার করেছেন, সুতরাং ওদের সবারই একশো পার্সেন্ট স্বীকার। এটা দেখা যাচ্ছে যে যারা খুবই পপুলার রাজনৈতিক দল, তাদের সবারই বিরুদ্ধে মামলা আছে এবং তারা সেটা স্বীকারও করেছে। প্রেক্ষাপট মানে তাদের আর্থিক অবস্থা কিরকম, এটা একটা সংবাদ, খুব গুরুত্বপূর্ণ সংবাদ। আচ্ছা, আমরা মোট চোদ্দ জন প্রার্থী, তারা যা ঘোষণা করেছেন সেটা আমরা বিশ্লেষণ করেছি। নির্দল প্রার্থী চোদ্দ জনের মধ্যে তিনজন কোটিপতি। আমরা কোটিপতিটাকে সবচেয়ে উচ্চ স্তরের আর্থিক সামর্থ্য বলে ধরে নিচ্ছি। সুতরাং কোটিপতির সংখ্যা তিনজন, আর পার্সেন্টেজ হিসেবে ওটা হবে একুশ পার্সেন্ট। বিজেপি তিনজন প্রার্থী, তার মধ্যে দুজন কোটিপতি, সুতরাং পার্সেন্টেজ ধরলে ওটা হবে সিক্সটি সেভেন পার্সেন্ট। তৃণমূল কংগ্রেসের তিনজন প্রার্থী, দুজন কোটিপতি, সুতরাং ওটাও সিক্সটি সেভেন পার্সেন্ট। সিপিআইএম এর একজন প্রার্থী, একজনই কোটিপতি, সুতরাং hundred percent. Revolutionary Socialist Party মানে আরএসপি, তাদেরও একজন প্রার্থী, ওই কোটিপতিও একজন, সুতরাং হান্ড্রেড পার্সেন্ট।
ভারতের অন্যত্র অন্যান্য জায়গাতে নির্বাচন হবে, সেই নির্বাচনের সেই নির্বাচনের একটা স্ন্যাপশট আপনাদের সামনে সংক্ষিপ্তভাবে বলে দিই। এটারও আপনারা সামগ্রিকভাবে এই এই প্রতিবেদনটিও আপনারা আমাদের কাছ থেকে পাবেন, বাংলা, ইংরেজি এবং হিন্দি তিনটে ভাষাতেই পাবেন। এর সামগ্রিকভাবে আমরা একই ভাবে বিশ্লেষণ করেছি। সেখানে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে প্রথম দফায় এক হাজার ছশো পঁচিশ জন প্রার্থী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছে। তার মধ্যে এই এক হাজার ছশো পঁচিশ জনের মধ্যে থেকে এক হাজার ছশো আঠেরো জনের হলফনামা অ্যাসোসিয়েশন ফর ডেমোক্রেটিক রিফর্মস বিশ্লেষণ করতে পেরেছে। অন্যদের হলফনামা ভালো করে পড়া যায়নি বলে বিশ্লেষণ করা যায়। অক্টোবর দু হাজার কুড়ি আর দশই অক্টোবর দু হাজার আঠেরোতে সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল যে রাজনৈতিক দলগুলো যেন নানান মামলায় অভিযুক্ত প্রার্থীদের টিকিট না দেয়, বা যদি দেয় তাহলে কেন দিচ্ছে টিকিট সেই সম্পর্কে তাদের বিস্তারিত কারণ দর্শাতে হবে, কারণ এবং সেই কারণটাকে জনসমক্ষে পাবলিক ডোমেনে রাখতে হবে। আপনাদের এই খবর কাগজে তাদেরকে ফর্ম ভর্তি করে বিজ্ঞাপন দিতে হবে, ইলেকট্রনিক মিডিয়াতে বিজ্ঞাপন দিতে হবে। কিন্তু এই সমস্ত সত্ত্বেও এই এবং সুপ্রিম কোর্টের এই নির্দেশকে মান্যতা দিয়ে নির্বাচন কমিশন কিছু নির্দেশ জারি করে এবং সেই নির্দেশ জারি করে পঁচিশে সেপ্টেম্বর দু হাজার আঠেরো এবং তেরোই ফেব্রুয়ারি দু হাজার বিশ। এগুলো কতগুলো ল্যান্ডমার্ক নির্দেশ বা গাইডলাইন্স হিসেবে রয়ে গেছে, যেখানে বারবার বলা হচ্ছে যে পরিচ্ছন্ন ভাবমূর্তি প্রার্থীদের আপনারা নির্বাচনে নিয়ে আসুন, রাজনৈতিক দলগুলোকে বলা হচ্ছে। কিন্তু তারপর দেখা যাচ্ছে যে এটার বিশেষ ফলপ্রসূ হয় না। যেহেতু এখন প্রত্যেকটা রাজনৈতিক দলকে কারণ দেখাতে হয় কেন তারা অভিযুক্ত প্রার্থীদের টিকিট দেবে, সেই কারণগুলো অত্যন্ত হাস্যকর। কারণগুলো এরকম হয় যে ইনি খুব ভালো মানুষ, কারণগুলো এরকম হয় না ইনি অনেক পড়াশোনা করেছেন, এরকমও কারণ হয় ইনি অনেক সমাজ সেবা করেন, তো এইরকম সেই জন্য এনাকে আমরা টিকিট দিয়েছি। অথচ সেই রকম ভালো মানুষ, সমাজসেবী এবং শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন মানুষের বিরুদ্ধে হত্যা, হত্যার অভিযোগ, ধর্ষণ, মহিলাদের বিরুদ্ধে করা অপরাধের মামলায় হেট স্পিচ, নানাবিধ মামলা আপনারা পড়লেই দেখতে পাবেন রয়েছে। কিন্তু তারপর রাজনৈতিক দলগুলোর সদিচ্ছার অভাবে হয়তো এনারা টিকিট পাচ্ছেন। এবারে কনভিক্টেড হয়ে গেছে সেরকমও দেখছেন পনেরো জন রয়েছে। অল ইন্ডিয়ার পার্সপেক্টিভে, পশ্চিমবঙ্গের পার্সপেক্টিভে না। আমরা আশা করবো যে সুপ্রিম কোর্ট এবং নির্বাচন কমিশন আগামী দিনে আরো কড়া পদক্ষেপ নেবেন, যাতে আমরা আমাদের নির্বাচন এখন পেশি শক্তি এবং অর্থ শক্তির এই দুটোর দ্বারা অত্যন্ত তৃণমূল। তারপরে দীপ্ত তৃণমূলের হয়ে চলে গেল আর একটা অন্য কোনো পার্টিতে। তো এটা তো মানুষের ম্যান্ডেটটাকে ভায়োলেট করা হয়। এই জায়গাটা, মানে এই চিত্রটাকে একটা প্রতিবেদনের মাধ্যমে তুলে ধরা হয়েছিল সর্বভারতীয় ক্ষেত্রে। কত এমপি, এমএলএ এবং ক্যান্ডিডেটস একটা নির্দিষ্ট বছরের সীমার মধ্যে তারা কতবার বদল হয়, সেটা যথেষ্ট পরিমাণে কার্যকরী হয়নি। নিশ্চয়ই এদিকে এডিআর এর দৃষ্টি থাকবে এবং এরকম আরো প্রতিবেদন প্রকাশ করা হবে।
आता ही है लेकिन मन फोर।